প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে এসেছি একটি ম্যাজিক্যাল মেশিন, যেটি বাংলাদেশে প্রথম সারির একটি মেশিন এবং অত্যাধুনিক পদ্ধতির মেশিন। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি RiceStream machine, যে মেশিনটির মাধ্যমে আপনি একসাথে 24 কেজি পর্যন্ত চালের ভাত রান্না করতে পারবেন সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে। এই মেশিনটি দিয়ে সম্পূর্ণ স্ট্রিমের মাধ্যমে যে কোনো ফুডকে সিদ্ধ করা হয়। আপনি এই মেশিনটি থেকে রাইস কুক করতে পারবেন, তৈরি করতে পারবেন বিভিন্ন পিঠা অথবা মোমো, যেগুলো সিদ্ধ করে তারপরে তৈরি করা হয়, সেগুলো কিন্তু তৈরি করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই ম্যাজিক্যাল মেশিনের মাধ্যমে ভাত রান্না করে দেখাবো সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে। যাদের বড় বড় ফুড প্রসেসিং এর বিজনেস রয়েছে অথবা যারা বিভিন্ন বড় বড় মাদ্রাসার জন্য হাজার হাজার মানুষের খাবার তৈরি করেন, অথবা যারা বিভিন্ন ফ্যাক্টরিতে কারখানার কর্মীদের জন্য খাবার তৈরি করেন কিংবা হাসপাতালে খাবার তৈরি করেন, অথবা আপনি যদি আপনার বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্ট থাকে যেখানে অনেকগুলো ভাত রান্না করতে হয় একসাথে, তাদের জন্য এই মেশিনটি হবে একটি গেম চেঞ্জার মেশিন। তাহলে দর্শক, আমরা আজকে এই মেশিনটি দিয়ে আপনাদেরকে সরাসরি ভাত রান্না করে দেখাবো। আমরা সরাসরি কার্যক্রম শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি business bangla মেশিনারিজের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের এই যে RiceStream মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা ডোরটাকে খুললাম, এটার ভেতরে এরকম 12টি স্টেইনলেস স্টিলের ট্রে রয়েছে, যে ট্রেগুলোর মধ্যে প্রত্যেকটা ট্রেতে আপনি 2 কেজি করে রাইস দিয়ে তারপর সেটা কিন্তু স্ট্রিম করতে পারবেন বা ভাত রান্না করতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ দেখেন স্ট্রিমের মাধ্যমে হবে। এই যে এখানে আমরা একটা টাঙ্কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ওয়াটারের টাঙ্কি। এই জায়গাটা হচ্ছে ওয়াটার দিতে হবে বা পানি দিতে হবে, অথবা আপনি পানির লাইন দিয়ে দিতে পারবেন, যেটার মাধ্যমে এইখানে পানি জমা হবে। এবং এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা বার্নার, যেটা আমাদের গ্যাস, এলপিজি গ্যাসের মাধ্যমে জ্বালানো যায়। এই বার্নারের ভেতরে আগুন জ্বলবে এবং এখান থেকে পানির যে স্ট্রিমটা তৈরি হবে, বাষ্পটা তৈরি হবে, সেটা কিন্তু এই পুরো মেশিনের মধ্যে স্ট্রিমটা সরবরাহ হবে এবং সেই স্টিমের মাধ্যমে কিন্তু এই পুরো 12টার ভিতরে যে খাদ্য উপাদানগুলো দিবেন সেগুলো কিন্তু সিদ্ধ হবে। আমরা এই মেশিনটি চালানোর জন্য এখানে একটি এলপিজি গ্যাস অলরেডি কানেক্ট করে দিয়েছি। আর আমরা এই যে এখানে এই যে টাঙ্কিটা রয়েছে বা রিজার্ভারটা রয়েছে, ওয়াটার রিজার্ভার, এখানে আমরা পানি দিয়ে দিব। এই পানি দেওয়ার পরে আপনাদেরকে আমরা আজকে রাইস কুক করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই রিজার্ভারের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর পানি আপনি কতটুকু দিবেন সেটা কিন্তু ওই যে ভেতরে আরেকটা বলের মতো আছে, ওই বলটা দিয়ে কিন্তু আপনি ইন্ডিকেট করতে পারবেন যে কতটুকু পানি দিতে হবে। আর এছাড়া কিন্তু আপনি চাইলে সরাসরি পানির লাইন দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা অটোমেটিক যখন পানি শেষ হয়ে যাবে সেটা কিন্তু অটোমেটিক আবার নিয়ে নেবে। দর্শক, আমরা আমাদের এই মেশিনের ভেতরে পানি দিয়ে দিয়েছি ইতিমধ্যে। আর যেহেতু আমরা স্বল্প সংখ্যক রাইস কুক করে আপনাদেরকে দেখাবো, সেহেতু আমরা শুধুমাত্র একটা ট্রে ব্যবহার করব, আর বাকি যে ট্রেগুলো রয়েছে সেগুলো আমরা এখন বের করে ফেলবো। আর এই প্রত্যেকটা ট্রের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিকের র্যাপিং করা আছে, এটা যখন আপনারা ব্যবহার করবেন, ব্যবহারের সময় অবশ্যই প্লাস্টিক র্যাপিংটা খুলে নেবেন। দর্শক, আমরা এই যে 2 কেজি রাইস এখানে আমরা ওয়াশ করে দিয়েছি এবং ওয়াশ করে এটার ভেতরে আমরা হালকা একটু পানি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমাদের যে সাধারণ রাইস থাকে বা ভাতের যে চাল, সেটা কিন্তু আমরা এখানে ওয়াশ করে এই যে আমাদের যে ট্রেটা রয়েছে সেই ট্রের মধ্যে দিয়ে দিয়েছি। তো দর্শক, আমরা এখানে চাল এবং পানিটা এখানে দিয়ে দিয়েছি। এখন আমরা এই যে মেশিনটা, এটাকে অন করে দিব। তো অন করার আগে আমাদের এই যে ডোরটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর আমরা এখানে এই যে গ্যাসের সাথে আমাদের যে বার্নারের কানেকশনটা সেটা আমরা করে দিয়েছি। এখানে এই বার্নারটা জ্বালানোর জন্য একটা রেগুলেটর রয়েছে, এটা যদি আমরা এই দিকে প্রেস করি, তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা যখন রেগুলেটরে প্রেস করেছি তখন কিন্তু আমাদের মেশিনের ভেতরে যে আগুনটা সেটা কিন্তু জ্বলে উঠেছে। তো এই আগুনটা জ্বালানোর পরে আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। আর আমাদের এই মেশিনের ভেতরে যে এখন বর্তমানে কতটুকু টেম্পারেচার হচ্ছে সেটা কিন্তু আমরা আমাদের এই যে মিটারটা রয়েছে এই মিটারটার মাধ্যমে দেখতে পারবো যে এই মুহূর্তে এটার ভেতরে কতটুকু টেম্পারেচার রয়েছে। তো এইভাবে আমরা যখন মেশিনটা অন করে আগুনটা জ্বালিয়ে দিব, তারপরে আমাদেরকে এই ভাত হওয়ার জন্য 30 থেকে 40 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমরা অপেক্ষা করি, 30 থেকে 40 মিনিট পর আপনাদেরকে আবারও কানেক্ট করব, যে দেখাবো এই আমাদের রাইস স্টিমারের মধ্যে আসলে কি হয়েছে সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমাদের মেশিনটি যখন চলমান থাকবে তখন এই মেশিন থেকে যে বাষ্পটা হবে সেই বাষ্পটা কিন্তু আপনারা এখন যে নলটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে বের হবে। আপনারা কিন্তু চাইলে এই বাষ্পটাকে এখানে পাইপ লাগিয়ে সেটা কিন্তু আপনার ঘরের বাইরের দিকেও নিয়ে যেতে পারবেন, সেই সুযোগ রয়েছে। তো দর্শক, আমরা মেশিনটিকে অন করেছি 8 থেকে 9 মিনিট হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমাদের মেশিনের টেম্পারেচার দেখেন এখানে কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে আসছে। তো আমাদের পুরো মেশিনটি যেহেতু কাভার থাকে, মানে আমাদের যে ডোরটা সেটা কিন্তু লক করা থাকে, সুতরাং এই ভেতরে যে তাপমাত্রাটা সেটা কিন্তু এর ভেতরেই থাকে। আর এই স্ট্রিমের মাধ্যমে কিন্তু আমাদের যে রাইসটা সেটা কুক হয়ে থাকে। দর্শক, আমাদের এই যে মেশিনটি এটা কিন্তু এই যে চমৎকার দুটি হাই পাওয়ারের লক সিস্টেম রয়েছে, এই লক সিস্টেমের মাধ্যমে যদি আমরা মেশিনটাকে লক করে দিই তাহলে কিন্তু এর ভেতর থেকে কোনো ধরনের বাতাস কিন্তু এটার ভেতরে আসা যাওয়া করবে না। পুরো যে স্ট্রিমটা বা তাপমাত্রাটা সেটা কিন্তু এই মেশিনের ভেতরেই আটকা অবস্থায় থেকে যাবে। সুতরাং আমাদের ফুডগুলো কিন্তু একেবারে চমৎকারভাবে সিদ্ধ হবে। দর্শক, আমাদের মোটামুটি একটা টাইম কিন্তু হয়ে গেছে, আমরা একটু দেখি এর ভেতরে কি হচ্ছে। আমরা প্রথমে বার্নারটা অফ করলাম। এখন আমরা আমাদের এই যে ডোরটা, এই ডোরটাকে ওপেন করব। তবে এই ডোরটাকে ওপেন করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা এটার ভেতরে যে স্টিমটা সেটা কিন্তু এই যে দেখেন একটা ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়াটার কারণে যখন আপনার ধোঁয়াটা যদি আপনার চোখে মুখে লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার ফেস বার্ন হওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং একটু সিকিউরভাবে করবেন। তো আমরা যদি একটু দেখি যে আসলে ভাতটা সিদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ ভাতটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দর্শক, আমাদের কিন্তু এই যে Rice Streamer মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে রাইস কুক করা শেষ। তো ইতিমধ্যে বাইরে বৃষ্টি শুরু হয়, আমরা মেশিনটি নিয়ে ঘরে চলে এসেছি। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই মেশিনটি থেকে কিভাবে রাইস কুক করা হয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি এই যে ডোরগুলোকে অন করলাম, দেখেন কি চমৎকারভাবে এই যে আমাদের ট্রের মধ্যে রাইসটা সিদ্ধ হয়ে গেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি কি ঝরঝরা ভাতগুলো তৈরি হয়েছে এরকম। তো আপনি কিন্তু চাইলে এরকমভাবে ঝরঝরা টাইপের যে রাইসগুলো সেটা কিন্তু তৈরি করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এছাড়াও এই মেশিনটির মাধ্যমে আপনি স্টিমের মাধ্যমে কুক হয় এরকম যে কোনো ধরনের ফুডকে কিন্তু কুক করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে যে আমরা এই মেশিনের ভেতরে যে পানিটা ব্যবহার করবো স্টিমের জন্য, সেই পানিটা কিন্তু ড্রেনেজ করার জন্য নিচের দিকে একটা পাইপলাইন রয়েছে, যে পাইপলাইনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে পানিটা পড়ছে। তো এইভাবে কিন্তু আপনি মেশিনটি ব্যবহার শেষ হলে আপনি কিন্তু এই মেশিন থেকে পানিটা ড্রেন করে নিতে পারবেন। তাহলে দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি এই business bangla মেশিনারিজের যে আগারগাঁও শোরুম আছে সেখান থেকে। আপনারা যদি এই ধরনের চমৎকার মেশিন বা এই মেশিনটি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন আমাদের এই আগারগাঁও শোরুম, অথবা আমাদের যে অন্যান্য শোরুমগুলো রয়েছে নবাবপুর বা গুলিস্তানের যে শোরুমগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিজিট করতে পারেন। আর এই মেশিনটি যদি ঘরে বসে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের bbm.com.bd এই ওয়েবসাইট, যেখানে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন এই মেশিনটি। আমরা সরাসরি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব আপনার বাসায় বা আপনার ঠিকানায়। তাহলে দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।